হ্যালো বন্ধুরা, তনু'স্মিতার কথার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বেশ অনেক দিন পর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বাড়িতে ভাগনা ভাগ্নি ননদ সবাই এসেছে, তো সেই জন্য আজকে সবাই মিলে আমরা বেরিয়েছি দক্ষিণাপন যাব বলে। ভাবলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ভাগ্নি আমার ভিডিও নিয়ে খুবই এক্সাইটেড। তো চলো বাকি কথা যেতে যেতে বলছি।
সুকান্ত সেতু ব্রিজের ওপর উঠে গাড়ির জন্য দাঁড়িয়ে ওয়েট করতে করতে হাঁপিয়ে গিয়েছি, তাই ওরা খেলো কোল্ড ড্রিঙ্কস আর আমি নিলাম সেটারই ভিডিও ফুটেজ। আসলে সেটা নয়, একটু দাঁড়িয়ে ওয়েট করছিলাম যদি আমার ছোট ননদিনী মানে তানা আসতে পারে, তাই জন্য ওকে ফোনও করলাম, বললাম যে এখানে ওয়েট করছি, কিন্তু ও বোধহয় কোনো কারণে বিজি আছে, ফোনটা রিসিভ করতে পারেনি। তো পরে জানিয়ে দিল যে তোমরা চলে যাও, আমি বেরিয়ে যাব। তাই ওর জন্য অপেক্ষা না করে আমরা নিজেরাই চলে এলাম, চলে এসেছি। আর এখানে হাসাহাসির কারণটা হলো আমি ভিডিও অন না করেই ভিডিও করছিলাম, সেটা মিকি দেখে নিয়েছে,
তাই ওর এত হাসি পাচ্ছে। চলো হাসি শেষ, এবার তাড়াতাড়ি আগে কাজগুলো কমপ্লিট করে নিই। দিদিভাই বাড়িতে লাড্ডুকে রেখে এসেছে, সে যদি আবার কান্নাকাটি জুড়ে দেয় তাহলে হয়ে গেল, মাঝপথেই আমাদের ফিরে যেতে হবে। তাই আর এখানে বেশি সময় নষ্ট না করে আমাদের কাজগুলো আগে কমপ্লিট করতে চলে গেলাম। এখানে দু একটা দোকানে দিদিভাই ছোট দুল দেখছে মিকির জন্য। সবই তো এখানে বড় বড় দুল, তো ওকে তো ভালো লাগবে না, ছোট মানুষ, ওর একটু বসার ওপর কিছু নেবে। এই দোকানটাতে মনে হয় পেয়েছে, দাঁড়িয়ে গিয়েছে ওই জন্য। এখান থেকে মিকি একটা পছন্দ করেছে, এই জো এই দুলটা বেশ সুন্দর দেখতে বসার ওপর। আমারও এরকম ধরনের দুল খুব পছন্দ, কিন্তু কোথাও তো যাই না, ওই কিনেই রাখতে হয়। যাই হোক চলো, নেওয়া হয়ে গেছে দুল, এবার তাড়াতাড়ি ভিতরে যাওয়া যাক। আসলে আমি একটা কুর্তি নেব, মা ওই জামাই ষষ্ঠী উপলক্ষে দেবে,
তাই ভাবলাম আসছি যখন এখানে একবার দেখে নিই, যদি কিছু পছন্দ হয়ে যায় নিয়ে নেব, আর না হলে অনলাইন থেকে দেখে নিতে হবে, তাছাড়া তো আর উপায় নেই। দেখি কি হয়।
তা না এখনও এসে পৌঁছায়নি। এই দোকানগুলোতে দেখছি দু একটা, সেরকম একটা পছন্দ হলো না। এটা ভালো সাদার ওপর, সেরকম সাদার ওপর কুর্তি আমার নেই, কিন্তু এটা ওয়ান পিস, টু পিস আমি দেখব, যদি টু পিস পাই খুব ভালো।
এইগুলোও আমি দেখছিলাম, কালারগুলো ভালো, কিন্তু এটা ঠিক কটন বলে মনে হলো না। না, এখানে ঠিক পছন্দ হলো না। অন্য দোকানে যাব, তার আগে এখানে দিদিভাই আগে অল্টার করতে দিয়ে দিল ওর কুর্তিটা। আর এই যে ম্যাডাম চলে এসেছে ফাইনালি। চলো এবার আমার কুর্তি দেখি। মেয়ের তো লম্বা প্ল্যান, ও নাকি আবার এখান থেকে যাবে সাউথ সিটি। না, আজ আর মনে হয় সেটা সম্ভব হবে না, এখনও তো আমাদের জিনিসই কেনা হয়নি। এই দেখো ওরা দুজনে আবার এখানে দাঁড়িয়ে পড়েছে, মিকির জামা দেখছে। এই জামাটা পছন্দ হয়েছে, কিন্তু এরকম ধরনের আছে। এরা এখন চিন্তায় পড়ে গেছে কি করবে। বলল ভিতরে যেতে অন্য ডিজাইন দেখাবো, তো সেই মতো আমরা ভিতরে এলাম। আমি কিন্তু আমার কাজটা করেই যাচ্ছি, আমি আমার জিনিসটা দেখে যাচ্ছি। এই যে ইয়েলো কালারটা, এটা খুব পছন্দ হয়েছে। এটা নিয়ে এখন ভারী কনফিউজড। এটার আরও একটা কালার আছে, কোনটা নেবে? কাকিমাকে ফোন করছে কোনটা পছন্দ সেটা দেখার জন্য। এটা কিন্তু বেশ ভালো লাগছে, হলুদ তো খুব ব্রাইট কালার, সুন্দর লাগছে। এই যে তানা ফোন করেছে, দেখো কাকিমার সাথে কথা বলছে। এই আর একটা কালার, তবে মিকির বেশি হলুদটাই পছন্দ। যে পরবে তার যখন পছন্দ, তাহলে হলুদটাই ফাইনাল হোক। চলো এখান থেকে বেরিয়ে গেছি, মিকির ওই হলুদটাই নিলাম। এই দোকানটাতে এবার আমি আমার জামা দেখছি। ধুর, কিছুই পছন্দ হচ্ছে না আমার, সবই ওয়ান পিস। ফাইনালি এইখানে পছন্দ হয়েছে এই তিনটে, কিন্তু তিনটে তো নেব না, একটা নেব, মা তো একটা দেবে। দেখি কোনটাতে বেশি ভোট পড়ে সেটাই নেব। ওই পেস্তা গ্রিন কালারের একটা মিডিলে ছিল না, এরকম কালার, এটাই নিয়েছি, এটাতেই বেশি ভোট পড়েছে। দিদিভাইও দেখছে এখান থেকে যদি কিছু নেয় বা যদি কিছু পছন্দ হয়, নিল না। চলো কেনাকাটা কমপ্লিট। দক্ষিণাপনে এসেছি আর এখান থেকে ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। দক্ষিণাপনের বাইরে এই ফুচকা স্টলটা উম জাস্ট অসাম। দিদিভাই আর মিকি নিল আলুর দম, আমি আর তানা খেলাম টক মিষ্টি ফুচকা। আমার টক মিষ্টিটা ভালো লাগে। ফুচকা খেয়ে ঝাল লেগেছে, তাই এখানে আমরা চারজনে আইসক্রিম নিয়ে নিয়েছি। দেখো তানা মাথাটা খেয়ে নিয়েছে ফটো তোলার আগে, ওই দেখো ও নাকি আইসক্রিম খায় না, ধরে ওকে মারতো কেউ।
এবার বাড়ি ফিরতেই হবে, বাড়ি থেকে বারবার ফোন আসছে। আসলে লাড্ডুকে বাড়িতে রেখে এসেছে না, ওকে নিয়ে আসলে এতটা সমস্যা হতো না। যাই হোক, সময় কত তাড়াতাড়ি পেরিয়ে গেল। তিনজনে একসাথে বেরোলে বাড়ি আর ফিরতে ইচ্ছা করে না, খুব মজা হয়। কিন্তু আজ তো বাড়ি ফিরতেই হবে, আবার না হয় অন্য কোনো একদিন আসবো, সবাই মিলে এরকমই একটু মজা করে যাব। তোমাদের কেমন লাগলো এই সাত আট মিনিটের ভিডিওতে? তোমরা কতটা আনন্দ পেয়েছো আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি যাতে আমার এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে নিতে পারি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করতে ভুলো না। ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিও। আমরা এখন এইট বি যাচ্ছি, এইট বিতে নামবো। ওখানে আমাদের একটা পার্পেলের শোরুম খুলেছে, অনেক দিনই কখনো যাইনি। আজকে একবার দিদিভাই ঢুকবে, তো সবাই মিলেই যাবো আর কি। আসলে একটু ঘুরে আসবো, এটাই আর কি ব্যাপার। তো চলো পার্পেলের শোরুম ঘুরে আমরা এবার বাড়ির পথে হাঁটা দিই। দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।